আমার দাহালাম মা দাহালাম বাবা ধরো গা ইয়াল্লা
এই আবার করো কে তুমি? দেখছা না
গাড়ি জানি পোকার বাতাস লাগছে, আমার যে বমি বমি থাকতেছে। চুরি করা
দাদি? ন পিসি কেতে বলে যাওয়া।
আজকে যাবে?
হ্যাঁ
আজকে তো রবিবার না,
রবিবার আজকে টাইম নাহলে তো বাড়তেই থাকি না।
কি দা যাইবে?
কিদা মানে গাড়ি কিনলাম, তোমাকে না পিসি কেতে যাবার চাইছিলাম, গাড়ি দিয়া চার চাকা নিলাম।
বড় সারা যাবা
হ্যাঁ ভাই গাড়ি বাই করতেছে, যাবা না? ন যাই আজকে ফিরি।
তো গাড়ি তো কিনলে আমি চড়ি নাই এখন তোরি।
ওই তো সেজন তো যাবার চাইতেছি আমি। ভাই ওই যে ভাই আইতেছে, ভাই আমি তুমি ন যাই বেড়া আহি গিয়া পিসি কেতে।
কয়টা বাজে ঘুরে আসবে?
সন্ধ্যাবেলা রাখ দাগ দেয় ফুরমু, গাড়ি বাই করছাও?
করছি দাদি।
তাহলে কেন কেন যাব? তুমি যাবে?
হ্যাঁ
ন যাই
স্কুল বন্ধ আজকে, তাহলে আজকে যাই, যা যাই দিন সকালে ঘুরে আসি গা।
যাবা তুমি? তাহলে ন
ন ফট করে ন
ন যাই তাহলে। আচ্ছা আমার পানের টুকলা না লাগবো, গাড়ি তুলছা
নিচে নে ন। হয় যে ব্যাগ নিয়ে এসো।
ন?
এসো।
আমার নাড়িটা তো নিলা না,
তোমার নাড়ি থুই যাও নাই?
নাড়ি ওই ঘরে আসিল,
হবো নাও নিমনি ন যাই।
জ্বালা যন্ত্রণা আরম্ভ হইলো এখন।
নাড়ি না জানাই গো, নালি তো নড়াচড়া করার দিক দাঁড়,
তাহলে ন যাই, এখানে বাড়ালি তোমার নাড়ি নাগে পানের টোবলা নাগে।
নাড়ি নাকবো নড়াচড়া করার দিক দাঁড়, আমার নাড়ি সারা ভেজাল।
হ্যাঁ
দমনি হেস আটকে যাবো, খিড়কি খুলে দিয়ে
যাও আটকিব না, বসো।
এটা দুয়ার মেরে দাও, দুয়ার মেরে দাও, খিড়কি খুলছা।
তাহলে বসে না ভালো করে।
ওই শিয়াল লাহে লাহে যায়,
হ্যাঁ
দিহা চালাই,
টেনশন নাই, এটা পাকাটা বেরোছে।
চোরি নাই যে কোনদিন ডর করে গাড়ি কাঁপে কে
স্টার দিল,
নড়ে যায়।
ও তো স্টার দিল যা
ইয়াল্লা দোর পারে কে
দৌড় পারে গাড়ি হানাই কেন না গোনা।
দোর দে, এই যে এবার কে নিস মিশি যা। ইয়াল্লা গো গোরে নু বাড়ি ঘর দোর ফাটতিছে, তাই বাড়ি ঘর নু দোর ফাটতিছে।
এই কিচ্ছু না,
ইয়াবা কে
দাঁতে কামড় দে থাকো অবি।
ইয়াল্লা গো ইয়াবা করে কে
এই হরেন দিল, পিপ পিপ দিল, সাইড দে না গোনা মাসে।
আমার গাড়ি নইরা ওঠে, আমার দর গো বাড়ি ঘর নড়তিছে, ওই যে দোর ফাটতিছে, মাথা ঘুরাইতেছে আমার আমার দোর
হুম আমান গাড়ি নই আচ্ছা
আমার জালালাম বাবা নাতি বাড়ি ঘর ঘুরাইতেছে,
কও দাদি, কও কও কও। বাড়ি ঘর আমায় করবো, গাড়ি যে কাতাইছে।
বাড়ি ঘর তো করে না, গাড়ি যাইতে আছে হিন্না পাশে পড়তাছে, বোঝো না।
আমার মাথা মুথা হুদ্দা ঘুরাইতেছে, গাড়ি জানি পোকার বাতাস লাগছে, আমার যে বমি বমি থাকতেছে। গাড়িটাকে জানা দিলা না,
হাই রে কথার সাইজ, গাড়ির বলে পোকার বাতাস নাকছে, গাড়ি বলে ঝাড়াতে যাবো দেখছা না।
গাড়ি জানা জানা ছিল না, গাড়ি খাড়া করো।
হাই রে আর অল্প রাখো,
ইয়াল্লা কি ব্যাপার ঠিক দিচ্ছে, আমার গাড়ি খাড়া করো গো, আমার ঘুরানি দোষে ঘুরানি দোষে আমার নদীর মধ্যে যে গাড়ি কোনে যাইতেছে আবার ওই আমার মানুষ বাঙ্গার মধ্যে যাইতেছে গো, তাড়াতাড়ি নামা নামা দাও,
হ্যাঁ কিছু না। দেখছা নদীর মধ্যে বলে, দেখছা কথার সাইজ গো, ভালো জ্বালাই পড়লাম দেখি আপনি।
মরণ না তাহলে তো হচ্ছে।
গাড়ির গাড়ি হলো গাড়ি, আর নাই কোনো জান নাই কোনো প্রাণ, ইয়ার কিন্তু পোকার বাতাস না। এই কথা হইলে আমার কি কমু, মাথায় নষ্ট।
আমার জানলাম আমাকে একটা তাবিজ কিনে দিলা না আগে,
কও তাবিজ কিনে দিমু।
গাড়ি এখানে খাড়া করে একটা তাবিজ কিনে দিলি তৈল নি, আমার তো বমি আসতেছে খালি।
এই যে খাড়া করাইতেছি গাড়ি।
গাড়িগুলো নষ্ট করে না, একবারে থিয়ে যামগা। এই আমার করে কথা দি তুমি বমি করলা সি, এবার কে দরকার তুমি?
আমার জাহালাম আমার জাহালাম বাবা ধরো গা ইয়াল্লা।
এই আবার করো কে তুমি? দেখছা না? এই ওড়ো
রও রও রও, কি হয়েছে তোমার?
দে দে নাই নড়ছে বানি বমি
নাই নস নাই নস
নাই তোমার হুদাই নাই নরে, গাড়ি মতো উঠলি তোমার নাই নরে।
রাও।
নাই নস
আসলে গাড়ি থাকা না, এখন গাড়ির পোকার বাতাস লাগছে,
কইলাম যে গাড়ি জ্বালা দেশা গাড়ি কিনা নষ্ট পোকার
গাড়ি কোনদিন জ্বালাতে যাবা?
গাড়ির কোন গাড়ির পোকার বাতাস লাগবো নাকি?
বাতাস মাইসে
আসলে তুমি গাড়ি থাকা না বমি করো, এখন গাড়ির পোকার বাতাস লাগছে না।
মাইসে বমি করা যায় গাড়ি।
তোমার খালি নাই কথা, তোমার গাড়ি তুললি নাবি নরে অমুক নরে।
দাদি এক কাম করো, স্যান্ডেল হঙ্গ তাই বমি আবো না।
হুঙ্গ হুঙ্গ বাঙ্গ ভালো করে হুঙ্গ।
চুরি হরা গো স্যান্ডেল হরাচ্ছে হরা স্যান্ডেলের জন্য আরো নারী বুড়ি উল্টে আসতেছে একবারে বমি, আরে মাথা ঘুরাইতেছে
না যাও না, এ বুড়িক নিয়ে পিছিয়ে করতে যাও না, না বাচ্চা যামগা।
মাথা ঘুরাইতেছে।
তোমাক নিয়ে এখানে বাড়াইলি খালি জঞ্জাল, এটা হয় ওটা হয়।
এই দেখ
এই যে এই যে দুনিয়া ঘুরতেছে, মাথা ঘুরতে ঘুরতেছে ঘুরতেছে খালি, এই যে ঘুরতেছে খালি।
কোনে দুনিয়া ঘুরে এনেই খাড়া আছি আমরা, দেখছা এটা কোনে ঘুরতাছে।
তুমি আমার ধরো গো, আমার ধরো ধরো আমার ধরো মইলাম ঘুরতেছে খালি ফিরবে ফিরে।
তুমি তো নেই দুনিয়া কোনে করে ধরছি।
তাহলে এক কাম করো, তোমরা যাও, আমি যাম না, আমি বাইকতে যাম গে সোদা ডাক সোদা বাইকতে যাম, আমি যাম না।
তুমি যার বা একলাই তাহলে
যাই সামু
যাও যাও তুমি দাগ পাতালে বাইতে যাও গা,
ওঠো ওঠো,
ব্যাগটা দাও,
ব্যাগ নিয়ে তুমি দাগ পাতালে বাইতে যাও, তোমার জানাবো না।
যাম না,
বুড়িক নিয়ে কোরআন না খেলি বেজাল, যাও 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 এই দাগ পাতালে যাও
তোরা যাই দিহা ফট করে আবার বাইকতে আসিস।
হাত দেখ মনে, তুমি যাও গা, এই এই সিধা রাখ পাতালে যাও গা।
যাও যাও, আমরা বাড়িতে গাড়ি নিয়ে যাইতেছি, যাও।
মাথা ঘুরাইতেছে গো।
না করলে তো মানবই না, টাইনা টুইনা গাড়ি তুলবো। কিবা ঠেকতেছে, খালি ঘুরতেছে।